বিষয়টা হচ্ছে যেখানে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিমের বাস পশ্চিমবাংলায়, এই মুসলিমদের যে আবেগ বাবরি মসজিদ নিয়ে, ছয় ডিসেম্বর আসলেই মুসলিমরা অনুতাপের সঙ্গে সেটা পর্যালোচনা করে যে আমাদের একটা ঐতিহাসিক বাবরি মসজিদ, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আমি নিজের থেকে উপস্থাপনা করেছি।
ছোট বড় বিভিন্ন শহরেই রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও একটা সিদ্ধান্ত নিয়েছি, যদিও এটা কোনো পলিটিক্যাল বিষয় নয়, আজকে আমি অফিসে আছি, আপনারা এখানে পেলেন বললেন তাই বলছি, মুর্শিদাবাদেও আমরা একটা রাম মন্দির স্থাপন করব।
শাসক দলের এক জনপ্রতিনিধি বলছেন, বাবরি মসজিদ বানাবেন এই জেলায়। আবার পাল্টা দাবি বিজেপি নেতার, রাম মন্দির হবে মুর্শিদাবাদে। আর মন্দির মসজিদের এই তরজার মধ্যেই কল্যাণী এমসের পাশেই অসহায় রোগী ও তার আত্মীয়দের সম্পূর্ণ বিনা খরচে থাকার জন্য আস্তানা গড়তে উদ্যোগ নিয়েছেন মুর্শিদাবাদের তৃণমূল সাংসদ আবু তাহের খান। সম্পূর্ণ নিজস্ব উদ্যোগ ও অর্থ ব্যয়ে এই কাজ হবে বলে জানিয়েছেন সাংসদ। কিন্তু হঠাৎ করেই এমন উদ্যোগ কেন? কি বললেন সাংসদ আবু তাহের খান? চলুন সরাসরি তার মুখ থেকে শুনে নেওয়া যাক।
আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে কিছু সাদগায়ে জারিয়ার মতো কিছু কবর কাজ করে যেতে হয়। যেহেতু মানুষ এখানে আমাকে পার্লামেন্টে পাঠিয়েছেন, মানুষের অনেক প্রত্যাশা মুর্শিদাবাদের মানুষের, এবং চিকিৎসার ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে থাকি। তাই এখানে যে এইমস তৈরি হয়েছে কল্যাণীতে, সেখানে মানুষের থাকার খুব অসুবিধা, চিকিৎসার অসুবিধা হয়। আমি আমার নিজের ব্যক্তিগতভাবে আমি এটা মনে করেছি, আমি চিকিৎসার পরে সেরে উঠে অনুভব করেছি ব্যক্তিগতভাবে যে আমাকে কিছু করে যেতে হবে। তাই মানুষের সুবিধার্থে কল্যাণীতে একটা জায়গা কিনেছি এইমসের পাশে, সেখানে মুর্শিদাবাদের অবহেলিত মানুষের চিকিৎসার জন্য সেখানে থাকবে, একদিন দুদিন তিন দিন থাকবে, চিকিৎসা করাবে এবং তাদের বিনা পয়সা থাকা টাকার সমস্ত ব্যবস্থাপনা আমার উদ্যোগে হবে। কোনো মানুষের কোনো পয়সা লাগবে না। আগামী এপ্রিল মে মাসে সেই কাজটা আমরা শুরু করব। হয়তো পাঁচ ছ মাস লাগবে বিল্ডিং করতে, তারপরেই মানুষ, মুর্শিদাবাদের মানুষ ফ্রি কল্যাণী এইমসে চিকিৎসা করতে গিয়ে সেখানে থাকা টাকা, খাওয়া দাওয়ার অন্যান্য সুযোগ সুবিধা যেটুকু করা যায় আমার পক্ষ থেকে আমি সবটাই করার ব্যবস্থা ইনশাল্লাহ করব। মানুষের কল্যাণের জন্য, মানুষের চিকিৎসার জন্য, কল্যাণেতে গিয়ে মানুষ যেন হয়রানি না হয়, অন্তত মানুষ থাকার মতো, মাজা মাথা গোজার মতো তারা একদিন দুদিন থাকতে পারে, তার ব্যবস্থা বিনা পয়সায় আমি করছি নিজের ব্যক্তিগত উদ্যোগে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান।
বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।